আমার আল্লাহ কেমন দয়ার মালি ও বান্দা পাহাড় সম পরিমাণ যদি গুণা করো আল্লাহ রহমতের দরজা দিয়ে ডাকে বান্দা তৌবা কর আমি জীবনের গুণা মাফ করার জন্য রেডি ও বান্দা শয়তানের ধোকায় পরে গুণা করেছ আমি আল্লাহ কিন্তু কাউকে জাহান নামে দিতে চাই না আমি জাহান নাম বানাইছি ঠিক হই কিন্তু আমি আমার কোনো আদরের বান্দারে জাহান নামে দিতে চাই না তো জাহান নামটা বানাইছেন কেন কয় কিছু গাদ্দার আছে এরা ইচ্ছা করে জাহান নামে যেতে চায় তো এত আমল লাগে না এত সবাব দিয়ে করব কি সবাই যদি জান্নাতে যায় জাহান নামে যাবে কে এই বেয়াদবের জন্য আল্লাহ কয়ে জান জাহান নাম বানায় রাখছি ও গাদ্দার ও যখন যেতে চায় তো গিয়া মজাটা বুঝে আসুক এরম বেয়াদব আছে না সব জাননাতে গেলে জাহান নামে যাইবে কে আল্লাহ তোর জন্যই জাহান নাম এরে নবীরা শেখ আল্লাপা রব্বুল আলমিন বলেন নে গোলাম তওবার দরজা খুলে রাখলাম আমি চাই না কেউ জাহান নামে যাবে আমি চাই সবাই জান্নাতে যাবে আমি কেমন চাওয়া চাই হিসাব সারা যেন সবাই বিনা হিসাবে জাহান জান্নাতে যায় কারণ হিসাবের কাঠগড়ায় দাঁড়াইয়া কেউ যদি জান্নাতে যেতে চায় জাহান নামের শাস্তি ভোগ না করিয়া জাহান নামে জান্নাতে যেতে পারবে না এর নবীর আসে বিনা হিসাবে যদি জান্নাত পেতে চাও আল্লাহর ওয়াদার হলো মুসলমান না হইয়া কব কবরে আসবা না মুসলমান হইয়া কবরে যাওয়ার মানে কি বলে বান্দা তোর অন্তর তারে গুণার থেকে পবিত্র বানাইয়া কবরে আয় আমি আল্লাহ কেয়ামতের আগ পর্যন্ত কবর বেহেস্তের বিছানা বানায় দিব জান্নাতের সাথে রাস্তা বানায়ে দিব জান্নাতের হাওয়া বাতাসে তুই আরামে ঘুমাবি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে হিসাব সারা জান্নাতে পাঠায় দিবেন আল্লাহ চান বিনা হিসাবে জান্নাতে দেওয়ার জন্য যদি বিনা হিসাবে জান্নাত পেতে চাও তওবার মাধ্যমে বান্দা গুনার থেকে অন্তরকে বাঁচাও পিছনের গুনার থেকে বান্দা স্টেক ভাড়ার তো বা করো আর গুনা করবা না সামনের জীবনে যেন গুনা না হয় তাকুয়া আল্লাহর ভয়ন্তরে জমা করো একা একা পারবা না কারণ শয়তান চতুর্মুখী সরযন্ত্র করতেছে জিন শয়তান চক্রান্ত করে মানুষ শয়তান চক্রান্ত করে মানুষ শয়তান চক্রান্ত করে এত তাড়াতাড়ি মসজিদে যাওয়ার দরকার নাই এত অল্প বয়সে দাড়ি রাখার দরকার নাই বিয়া শাদির পরে মাইয়া বলা হইলে দাড়ি রাখবি এত তাড়াতাড়ি বুড়া কেন হবি টুপি মাথায় দেওয়ার দরকার নাই বলেনি মানুষ শয়তান ওই মানুষ শয়তানের পররোচনায় পড়বি বাবা একজন খাটি আল্লাহ সাথে সম্পর্ক রাখো যেই আল্লাহ কাছে গেলে নবীর সুন্নতের আমলের মোহাব্বত বাড়ে চোখে পানি আসে কান্না আসে জাহান নামের ভয়ন্তরে জমা হয় এমন উলামায় আহলে হকের পরামর্শ নিয়ে আমল করো আর ফাঁকে ফাঁকে তোর মা যদি থাকে মা বাবার থেকে একটু দোয়া নিয়ে চল কারণ মা বাবায় যদি মাথায় হাত দিয়া দোয়া করে দেয় আর সে আজিমে পৌঁছতে সময় লাগবে না ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও ও পর্দার আলেম আম্মা জান আল্লাহ আপনাদের এত সম্মান দান করেছেন আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে کرامের মায়ের মতো মা আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী فاطمه রাদিয়াল্লাহু আনহার মতো নারী আরে আম্মা জান এই জমিনে যত ভালো ভালো সন্তান আসে আপনাদের অবদানের কারণে এসপি সাহেবের ব্যবহার ভালো মায়ের অবদান এমপি সাহেবের ব্যবহার ভালো মায়ের অবদানের কারণে ওসি সাহেবের ব্যবহার ভালো মায়ের অবদানের কারণে ওয়াল্লার বান্দা চেয়ারম্যানের ব্যবহার বড় ভালো এটা তাদের ব্যক্তিগত কোনো বাহাদুরই না সব ভালোর পেছনে আছে মায়ের দোয়া মায়ের অবদান মা ভালো মায়ের আদর্শ ভালো নামাজ পড়ে সন্তান ও আদর্শওয়ালা হয় যেই মায়ের আদর্শ দুর্বল ওই সন্তানগুলো আদর্শের লাইনে দুর্বল হয় ও যুবকেরা এতক্ষণ তোমাদের পায়ে বয়ান করে একবারও বলি নাই আল্লাহরে মানতে যাইয়া চাকরি করা যাবে না একবারও বলি নাই ব্যবসা করা যাবে না বলি নাই স্কুল সাইরাম গো মতো হুজুর হইয়া যাও একবারও বলি নাই রে বাবা বরং আমি সাহস দিয়া বললাম স্কুলে যারা পড়ো সেই সেই পড়া সারবা না কলেজে লেখাপড়া করা বন্ধ করবা না ডাক্তারি পড়ো আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ারিং পড়ো আলহামদুলিল্লাহ প্রফেসর হও আলহামদুলিল্লাহ দোয়া করে গেলাম ওই লেখা লেখাপড়া চালাও তবে খবরদার তুমি ভুইলা যাইও না তুমি কিন্তু মুসলমান তুমি মদিনাওয়ালা নবীর আশেখে এই কথা ভুলে যাইবা না ও যুবক তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া জীবনে মাদ্রাসায় দিন পড়ে নাই সাক্ষী দিও সত্য কথার তোমার মতো যুবক ছেলে মেয়েরা স্কুল কলেজে পড়ে পাচক নামাজি বলবানা মিথ্যা বলবা না আছে না নাই তোমার বিবেকের কাছে প্রশ্ন আল্লাহ পশুরে আকল দেয় নেয় ভালো মন্দ যাচাই করার আশরা আল্লাহ পাক বিবেক দান করেছেন তুমি বিবেক দিয়া জবাব দাও তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার মতো যুবক রে পুলিশ বিডিয়ারের চাকরি করে পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক সন্তান রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন তোমার নদীর ধরে নামাজ কৃষি কাজ করে নামাজ সারে না তুমি কেন পারবা না ও বুড়ারা আপনাদের মতো কত বুড়া লাঠি হাতে নিয়া কষ্ট করে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আপনি বুড়া কেন পারেন না আপনার মতো কত মা পর্দা করে স্বামীর খেদমত করে মাল হেফাজত করে পাচক্ত নামাজ পড়ে তাহার জুদো পরে ও আম্মা জানেরা আপনারা কেন পারবেন না ওরে যুব এখনো তাও বা করার সময় আছে মনটার একটু মাঝে মাঝে বুঝাইও আমার মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে আমি কেন পারি না মনে হয় আমার আল্লাহ বুঝি গুনার কারণে বেজার মা বাবার মনে হয় অভিশাপ তোর কপালে লাগছে যুবক ওই মা বাবার কষ্ট মনে হয় তোর কপালে লাগছে এই কারণে মোনাজাতেও তোর চোখে পানি আসে না নামাজের জন্য দিলটা একবারও কাঁদে না অথচ তোর পাশে কত যুবক নামাজের সময় পাগলের মতো হয়ে যায় নামাজ পড়ার জন্য যখন মোনাজাত দেয় চোখের পানি ছেড়ে কান্না করে আলে মোলামা পাইলে দৌড়াইয়া গিয়া দোয়া নেয় মা বাবার সাথে ব্যবহার ভালো করে ও পর্দারা রালেরাম্মা জানে জানেরা। সন্তানটারে ডাক্তার বানাবেন বাধা নাই তবে কোরআনওয়ালা আদর্শ ডাক্তার বানায়া যাবেন সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই তবে কোরআন ব্যবহারে যেন কোন কোনো হোলামাইকেরাম কষ্ট না পায় আপনার সন্তানের ব্যবহারে যেন মুরব্বিরা কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে যেন মা বাবারা কষ্ট না পায় সন্তানের আচরণে যেন বন্ধু বন্ধুবান্ধবেরা কষ্ট না পায় ও ওই মা বাবার দোয়া সারা পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই আল্লাহর জাতের কসম ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে চেয়ারে বসতে পেরেছি ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক আজকে ওই মা বাবাকে ভুলিয়া গেছো এখনো যদি মা বাবা বেঁচে থাকে যাও তাড়াতাড়ি মায়ের দোয়া নাও কারণ মা যদি মাথায় হাত বুলাই দায়ে দোয়া করে আরশে জিনে চলে যাবে ওই মা বাবার কষ্ট দিসনারে যুব! ওই মায়ের চোখের পানি ফলাইসনারে যুবক আমি তো বলি বাবা মা বাবার যারা কষ্ট দিবি ওস্তাদেরে যে ছাত্ররা কষ্ট দিবি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার মরার আগে তুই পঙ্গু হইয়া বিছানায় কান্না করে কষ্ট পাইয়া মরবি পঙ্গু না হইয়া তোর মরণ হবে না যারা মা বাবার সাথে করবি মরার আগে আল্লাহ পঙ্গু দিবে এমন অ্যাক্সিডেন্ট করবি রাস্তায় আর হাঁটার শক্তি তোর হবে না যদি ওস্তাদ শিক্ষকের সাথে বেয়া করো রাস্তায় হাঁটবি পা ভেঙ্গে যাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে মরার আগে যদি পঙ্গু হইয়া বিছানায় কষ্ট পাইয়া মরতে চাও তাহলে সন্তানেরা মা বাবারে কষ্ট দাও ও ছাত্ররা শিক্ষকের সাথে বেয়াদুবি করো ও আল্লাহর বান্দারা আর যদি কও না আমি পঙ্গু হইয়া কষ্ট পাইয়া মরতে চাই না বেয়াদুবি যদি করিয়াও থাকো তাড়াতাড়ি মা বাবার কাছে গিয়া ক্ষমা চাও কোটি টাকার মালিক দেখো অভাব না দূর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদু ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা পোকামাসি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকিবে যার নম্রতা সাদা রহমতা শিবে সে থা প্রভুর আদা বরর বাড়াই থাকলে দিলে রহমত রহমতারবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা উঁচু থেকে পানি নিচু খোদার নম্রতার হৃদয় ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রবকে ওই আল্লার মতো আপন আসেনি কেউ কেমন আমার রব কেমন আমার আল্লাহ আমার স্বার্থের জন্য মাঝে মাঝে রাগ করেন আমার সোনার বাংলায় তাকায় দেখলাম অনেক মা বাবার সন্তানের স্বার্থের টানে হত্যা করেছে আবার অনেক সন্তান স্বার্থের টানে মা বাবাকে হত্যা করেছে একবার দুবার তিনবার অপরাধ করলে মা বাবা আর মোহাব্বতের নজরে তাকাতে চায় না আমার আল্লাহ বলেন আমার দেওয়া পানি আমার দাওয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো চাঁদের আলো জামিনের ফসল গাছের ফল খাইলি নদীর মাছ খাইলি ওরে নিমুখারাম একবারও আলহামদুলিল্লাহ বললি না আমার হুকুম মতো নামাজ পড়লি না ওলামায় কেরাম পায়ে ধরে ধরে দাওয়াত দেয় নামাজ পড়ো পর্দা করো হালাল খাও নবীর আদর্শের মালা গলায় লাগাও এরপর নামাজ নাই রোজা নাই নবীর সুন্নতের খবর নাই আমি আল্লাহ এত বেজার হইলাম না রাগ করে পানিও বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই আমি আল্লাহ পাক সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করে দেই নাই আমি তোমাকে সম্মানের চেয়ার থেকে আমি নামায়া দেই নাই আমার ফল আমার ফসল সব আমি রাস্তা খুলে দিলাম ভোগ কর এরপর আমি আল্লাহ তোর উপরে বেজার না রাতের গভীর যখন হয় প্রতিদিনের শেষ রাত আমি আল্লাহ প্রথম আসমানে গুনাগারদের গুণাগারের দল কর কান্না কর এক সেকেন্ডের ভেতরে তোর চল্লিশ পঞ্চাশ বছরের জীবনের গুনাহ আমি আল্লাহ তোর মাফ করে তোর নামটা জান্নাতি খাতায় উঠাই দিব আতি না ফি দারে দু تینہ بھی دار عقبانا نا حسن یا غیاصل سن مستی سی نہ دینا لفتی خارہ بالغل ہر گور دے کو تو تیار ہے جو نہ مانگے اس سے تو بیزار ہے বায়না আমার আল্লাহ তাআলা বলেন দায়িত্বশীল তোমার দায়িত্ব পালনের অবহেলা হলো কিনা সাবধান আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু তাকুল্লাহ হাকাতু কতি ওয়া লা তামুতু ইল্লা ওয়া আনতুম সালমানি বুয়া দগার দান নোদান এনা নে খুদবাত দসুতে খা যা দান গর্বসूरत আদমি ইনসাব দে জাহল হামক সাবদি আল্লাহ তালা মুমিনদেরকে বললেন মুমিনের দল মুসলমান হওয়ার আল্লাহকে ভয় করার মতো ভয় করো মুসলমান না হইয়া মরবান এই যে আল্লাহ পাক বললেন কাদেরকে বললেন মুমিন যারা তাদেরকে এই মুমিন আল্লাহকে ভয় করার মতো ভয় করো মুসলমান না হইয়া মরবানা সাহাবা এক আওয়াজ পেয়ে কান্না শুরু করলেন আল্লাহ যত বড় ওই পরিমাণ দ্বারা সম্ভব হবে না হাজির নবীও পেরেশান অবস্থায় আছেন আল্লাহ জিব্রাই নামিনকে সান্ত্বনার আয়াত নিয়ে পৌঁছে দিলেন জিব্রাই নামার নবীর আদালতে আসলেন নবীর দরবারে এসে বললেন ও নবী শান্তনার বাণী আল্লাহ দিয়েছেন ইত্তাকিল্লাহ মাস্তা ওরে দুনিয়ার মুমিনেরা আল্লাহকে ভয় করার মতো হক আদায় করে ভয় করতে হবে না বরং তোমাদের মতো আল্লাহকে ভয় করো সাহাবায় আমার সস্ত হলেন হা আমাদের সাধ্যমত আল্লাহকে ভয় করা সম্ভব তবে আল্লাহর হক আদায় করে ভয় করা কোনো বান্দা দ্বারা সম্ভব হবে না আইমামুল ইমামুল আউয়ালিনাল আখিরিন বাহরে সদকা রাহমাতাল লিল আলামিন সাইয়েদুল কাউ নৈনে খাতমুল মুরুশালীম আখের আহমদ বুদে ফখরুল আউয়ালিন শদওয়াজু দাস আর আহমাদ আলামিন মসজিদে ঔষদ আমার জমিন আল্লাহ তাল বলেন আমাকে সাধ্য তোমরা ভয় করো ভয়ের নাম তাকুয়া যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম মুত্তাকি ভয়টা থাকে অন্তরের ভেতরে অন্তরটাও দেখা যায় না তাকুয়াও দেখা যায় না এরে নবীর উম্মাদ এই তাকুয়া অন্তরে যদি জমা করতে চাও আল্লাহর ওলি এই জমিনের মধ্যে যারা আছেন এক বচনে ওলি বহু আউলিয়া এদের সংস্রবে যাও এদের সহবতে যাও এরা নেক নজর যখন লাগাবে আল্লাহর কুদরতে আল্লাহ আলাদের নেক নজরে অন্তরে তাকুয়া চলে আসবে সুন্নতের আমল চলে আসবে এরপর আল্লাহ বলেন আমার ভয় অন্তরে জমা করার পরে রেডি হ মুসলমান না হইয়া কবরে আসবি না সাবধান কথাটা মুমিনদের বলেছেন কোন বেঈমানেরে বলেন নাই মুসলমান না হইয়া কবরে আসবা না আল্লাহ বলেন এই মুমিনের দল মুসলমান না হইয়া কবরে আসবা না এখানে আপনারা যারা আছেন আমরা সবাই যেমন মুমিন তেমন আমরা সবাই মুসলমান কিন্তু আল্লাহ মুমিনদের কেন বললেন মুসলমান না হইয়া কবরে আসবা না তাহলে কি আমরা মুমিন হয়েছি মুসলমানের রাস্তায় বুঝি এখন যেতে পারি নাই আল্লাহ আর একটা আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিল কাফা এই মুমিনেরা ইসলামের ঘরে পূর্ণ প্রবেশ করো আর আকায়াতে আল্লাহ আবার স্পষ্ট করে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া ও মুমিন

ধর্মীয় জ্ঞানের অভাব না কোরআন পড়তে পারে আরবি না হাদিস পড়তে পারে এই সমস্ত কিছু মূর্খ মূর্খতা বশত বলে মুসলমান হইয়া মুসলমানের কেন কানেমার দাওয়াত দাও নবীজি দাওয়াত দেশে রে। তোমরা কেন মুসলমান হইয়া মুসলমানের দাওয়াত দাও আল্লাহ যদি মুমিনেরে ডবল ইমানের দাওয়াত দিতে পারে মুসলমান হইয়া কেন মুসলমানের দাওয়াত দিতে পারব না নাম্বার দুই মুসলমানের দাওয়াত বাদ দিয়া হিন্দুদের মন্দিরে যাইয়া দাওয়াতের কাজ করব খ্রিস্টানদের গির্জায় গিয়া কাজ করব কিন্তু ওখানে গিয়া লাভ যাই হবে এর থেকে আমার আসল ঘরের ক্ষতি হয়ে যাইতেছে বেশি কারণ দাবি করে মুসলমান মদিনাওয়ালার সাথে কোনো কানেকশন নাই নামাজের সময় আজান শুনে মসজিদে যায় না অতচ সুদের সাথে জড়িত যেই সুদের গুণা করলে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে গর্বদারিণী এর সাথে জিনার গুনা হবে সুদের খাতায় নাম থাকলে হস করবে কবুল হবে না জাকাত দিবে কবুল হবে না সুদের খাতায় নাম লেখাইয়া মোনাজাত দিলে একটা মোনাজাত কবুল হবে না সুদের খাতায় যাদের নাম আছে দশতলা মাদ্রাসা বানাইলে সবাব হবে না মসজিদে দান করলে সবাব পাবে না আল্লাহ কয়ে রেডি থাক আমি আল্লাহ রেডি তোর সাথে আমি যুদ্ধ করার জন্য কারণ তুই এত বড় খারাপ আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করবো কারণ তোর অল টাইম কবিরা টাইমা মায়ের সাথে জিনা করার গুণা হয় অতএব আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ না করে থামতে পারি না শেষ এর ফলাফল কি কয় তোর জন্য চিরস্থায়ী জাহান্নাম কয়দিন সুদের সাথে জড়িত আশেখের রসুল আসেনি এ যদি আশেখের রসুল দাবি করে তাহলে ভণ্ড কে আমরা ভণ্ড কারণ আমরা টুপি ভরছি দাড়ি ভরছি নামাজরা পড়ি পর্দা করি হালাল খাই জিকির করি আমরা ভণ্ড আর যারা সুদ খায় এরা আশেখের রসুল দুইটার একটা লাইনে করতে হবে তো হয়তো তারা ভণ্ড আমরা আসেক না হয় তারা আশেখ আমরা ভণ্ড কথা ক্লিয়ার আমরা টুপি মাথায় দিয়া কত গালি শুনতেছি দাড়ির কারণে যৌবনের ভাব চলে যাইতেছে লাম্বা জামা পড়তেছি কষ্ট লাগতেছে কত মানুষ কত কথা বলে মাদ্রাসায় পড়তেছি সেখানেও কত মানুষ বাজে কথা বলে শীতের দিন ফজরের নামাজ পড়তে ঠান্ডা পানিতে উজু করে কত কষ্ট এরপরও আমরা আসে হইতে পারবো না তোমরা সুদুশ খাইয়া দাড়ি কামাইয়া আসে হওয়া। তাহলে একটা দলিল দাও আমিও টুপি দাড়ি ফালাই দে হ্যাঁ যুবকেরা ভালো করে কথা বুঝার চেষ্টা করো চিল্লা চিল্লি না কথা বুঝবা ভদ্র বাবার ভদ্র সন্তানের মতো আওয়াজ দিবা প্রয়োজন হলে স্বাভাবিক চিৎকারের কোনো দরকার নাই তুমি সারাদিন নামাজ না তুমি এখানে চিল্লাইলে কি হবে বলো তুমি সারাদিন নামাজ পড়ো নাই তা তোমার চিৎকারে কি হবে ভালো করে বুঝো ভালো করে বুঝো মোহাম্মদ সাল্লু আলাইহু শেষ নবী শ্রেষ্ঠ নবী খাতাম এর থেকে দামি কোন পীর কোন বুজুর্গ কোন মুফতি কোন মহাদ্দেশ কোন বক্তা আছে সবাই একমত না এখানেও দ্বিমত এই বেজাল কিন্তু মোহাম্মদের নিয়ে আল্লাহরে নিয়ে কিন্তু খ্রিস্টানেরাও বেজাল করে না ওরাও আল্লাহ একজন মানে মানে না মানে না আল্লাহ একজন মানি আমরা তবে আল্লাহর সহযোগী আরো কয়েকজন আছে খ্রিস্টানরাও আল্লাহ একজন কথা কও মানে এহুদিরাও মানে হিন্দুরাও জিজ্ঞাস করবেন সৃষ্টিকর্তা আল্লাহ একজন আছে মানুনি হ মানি বেজাল কিন্তু সব গোষ্ঠীর মোহাম্মদের নিয়ে এহুদি আল্লা মানে না আসল ঠিকানা আমি আমি নবী শান্তিরা কয় ওজায়ের নবী এইরকম এক একজন এক এক লাইনে গেলেই বাঁকা এহুদিরাও কয় মহম্মদ মানি না আল্লা মানি ঠিক আছে খ্রিস্টানেরা কয় মোহাম্মদরে মানি না হালাত কি সাফার জোরে মানো মোহাম্মদের আদর্শের মতো সুন্দর শ্রেষ্ঠ আদর্শ আর কারো আছে থাকলে কোনো বাপের বেটা দাঁড়ায় বল আমি মোহাম্মদের আদর্শ জবাই করে ফালাইয়া আমি তারটা গ্রহণ করব। যদি কেউ প্রমাণ করতে পারো মোহাম্মদেরটা বাদ দিয়া আরও সুন্দর আদর্শ আছে আব্রাহাম লিঙ্কনের লেলিনের আদর্শ কালমার্সের আদর্শ মাও সেতুনের আদর্শ প্রমাণ যদি দিতে পারো আমি মোহাম্মদেরটা বাদ দিব পারবা নাম্বার থামেন নাম্বার দুই মোহাম্মদের আদর্শের ভেতরে এই যুবকের দিকে তাকা মোহাম্মদ সাল্লাল্লাহু দেখছেন নি নবীর নাম সিনাস দরুদ ভরে না এমন এবং বদফ্বাস জেলাফিনা পাইলে দরুদ ভরবেন না যুবকেরা জবাব দাও ব্যর্থহীন ভাষায় বুঝে জবাব দিবা না বুঝলে চুপ থাকবা মোহাম্মদের আদর্শের ভিতরে চুল কাটার নিয়ম আছে ভালো করে বলো কাটার নিয়ম আছে তো আদর্শে চুল নাকাইটা বেইমানের চাটা গোলামের মতো চুল কেটে ইন্দুরার বান্দর হইলি কেন মোহাম্মদের আদর্শের নিয়মে চুল নাকাইটা বেইমানের পা আটা গোলাম হয়েছ কেন কি স্বার্থ কি বল কি যৌবন বেড়ে যায় চেহারা উজ্জ্বলতা বাড়ে মা বাবা দোয়া বাড়ায় শিক্ষকরা খুশি হয় তাহলে আকামটা কেন করছো বল যদি কোনো উপকার হয় বল আমিও করু আল্লাহর কাসাম মুহাম্মদের আদর্শ বললি ভালো গ্রহণ করো না কেন বেইমানের পাঁচ আটা কেন বিষয় কি নবীর তরিকায় চুল কাটলে সমস্যাটা কি শেষ আলমিনের লাইনে নখ কাটলে সমস্যাটা কি সমস্যা কি কারণ কি তুমি বেঈমানের পদঙ্ক অনুসরণ করবা স্বার্থ কি বলো একটা উপকার যদি দেখাইতে পারো যে হাফিজ ভাই বেইমানের লাইনে চুল কাটার দ্বারা আমার মাথা অল টাইম ঠান্ডা থাকে এক সেকেন্ডের জন্য গরম হয় না এরকম একটা উপকারের কথা বলো অথচ তুমি টুপি মাথায় দেও না আর আমি টুপির কথা বললে তুমি বলো টুপি মাথায় দিলে মাথা গরম হয়ে যায় আবার এর থেকে আরেকটু আপ লেভেলের বেয়াদব যারা এরা কয় টুপি না দিলে অসুবিধা কি এর থেকে আরো আপ যারা ব্যদদ এরা বলে টুপির মধ্যে কি ইসলাম দাড়ির মধ্যে কি ইসলাম পর্দার মধ্যে কি ইসলাম পোশাকের মধ্যে কি ইসলাম তো পোশাকে ইসলাম নাই দাড়িতে নাই টুপিতে নাই পর্দায় নাই তো ইসলাম তোর আব্বাজান কোন ঘরে তালা দিয়ে রাখছে বের কর এই রসুলের दुश्मन বের কর রসুলের রেখে যাওয়া আদর্শ মানবে হিন্দু ভাইরা বলো যাওয়া তেইশ বছরের আদর্শ পালন করবে কারা কুমিল্লা জেলার মুসলমান ব্যতীত হ্যাঁ ও মুরাদনগর সারা নাকি নবীর সুন্নাথ হুজুরগু দিয়ে দিস যদি কেউ নবীর সুন্নত শুধু হুজুরেরা মানবে তাহলে জান্নাত হুজুরেরা পাবে তোমাকে কপালে জুতা কি মনে করেছ আমার রসুল যার চেহারা মোবারকের দিকে একটা দৃষ্টি দিলে সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায় সেই নবী যার শরীর মোবারকে মশা মাসি পড়া হারাম তুমি কি মনে করেছ যেই রসুল রাস্তা দিয়ে হাঁটতেছেন সূর্যের গরম লেগে রসুলকে কষ্ট দিবে মেঘের একটা খণ্ড রসুলের মাথা মোবারকে যেখানে নবী যায় সেখানে মেঘের খণ্ড ছায়া দেয় সূর্যের গরম যেন রসুলের শরীরে কষ্ট না লাগে সেই শরীরের মধ্যে ময়দানে পাথর মারলো বেইমানের বাচ্চারা বহুদের ময়দানে দান দান শহীদ করলো তোমার দিন ইসলামের জন্য সেই রসুলের উম্মাদ দাবি করে তুমি দাড়ি কাটবা আর সাফাত করবে রসুল আর দাবি করবা আসে রসুল তোমার মতো বন্ধ কেউ হতে পারে না আল্লাহ আমাদের রসুলের সুন্নতের আমল করার তৌফিক দান করে এটা আমার স্বার্থের জন্য বলছি হ্যাঁ আপনি মরে গেলে আপনার কবরে কোনো পীর যাবে কোনো হুজুর যাবে আপনার জবাব কিন্তু আপনাকেই দিতে হবে আল্লাহ আমাদের হেদায়ত আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন না এক আমি যে নবী মানি আপনারাও নবী কি এক না আলাদা আপনার আমার কোরআন কাবা ধর্ম কালেমা না কালেমা নিয়ে একটু ডিস্টার্ব আছে মনে হয় নাই আগে কালেমাটা বলি লা ইল্লাল্লাহ মো সাম্যদুর রসুল উল্লাহ এই হলো কালেমা কে এটা আপনাকেও খালেমা নাকি আলাদা আপনাদেরটা আও মিলীগ ওলাদের ওই খালেমা বি এম পি এই খালেমা কথা বলেন না কেন তাহলে আপনাদের আল্লাহ মার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আর সি